আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। মুকেশ আম্বানি বিশাল একটা পরিচিত নাম। মুকেশ আম্বানিকে চিনে না এমন কোনো মানুষ নেই। মুকেশ আম্বানিকে কেউ না চিনলেও মোটামুটি নাম আমরা সকলেই শুনেছি। মুকেশ আম্বানি একজন ধনী ব্যক্তি, ইন্ডিয়ার মধ্যে সবথেকে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। তো ওর মতো ধনী ব্যক্তি আর দুনিয়াতে কেউ নেই। মুকেশ আম্বানির বাড়িটা 15,000 কোটি টাকা খরচ করে এই মুকেশ আম্বানির বাড়িটা মেরামত করা হয়েছে। এই বাড়িটায় চোখ রাঙানোর মতো এমন কোনো জিনিস নেই, এমনটা নেই। সমস্ত কিছু চোখ রাঙানোর মতো জিনিস তার বাড়িতে রাখা আছে, মুকেশ আম্বানির বাড়িতে। তো একবার চিন্তা ভাবনা করে দেখুন যে আল্লাহ তাআলার বান্দা হয়ে যদি 15,000 কোটি টাকা খরচ করে তার মতো করে চোখ রাঙানো শান্তিময় মনে করে সে নিজের বাড়িটাকে সাজাতে পারে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে মুকেশ আম্বানিকে সৃষ্টি করেছে, মুকেশ আম্বানিকে পয়দা করেছে, যে মুকেশ আম্বানি আল্লাহর বান্দা কিন্তু ও ভিন্ন ধর্মের, যে মুকেশ আম্বানিকে পরিচালনা করছে বা গোটা দুনিয়াকে পরিচালনা করছে, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত বড় জান্নাত আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন, একটু চিন্তা করে দেখবেন। আল্লাহ যে আমাদের জন্য এত সুন্দর আর এত সুখময়, এত চোখ রাঙানো জান্নাত আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন, যেটা আমরা কখনো কল্পনাও করতে পারবো না, আমাদের কল্পনার বাইরে। আমরা দুনিয়াতে যেসব জিনিসগুলো দেখছি, যেমন অনেক লাইটিং, অনেক খাবার, ভালো সুন্দর বিল্ডিং, এরকমভাবে আমরা যেগুলো দেখছি, এগুলো আমরা দেখে হয়তো মনে মনে ভাবছি যে এরকম হবে এরকম হবে, কিন্তু এর থেকেও বেশি, এর থেকেও বেশি চোখ রাঙানো সুন্দর জায়গা, সুন্দর জিনিস, সুন্দর খাদ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। ওই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে বেশি বেশি করে জান্নাতের আশা করতে হবে এবং জাহান্নাম থেকে পানা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের পাওনাদার হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।